ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো? আমার ঈদ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। তো প্রতিবারই তো হচ্ছে শ্বশুরবাড়ি ফেনীতে ঈদ করতে যাওয়া হয়, কিন্তু এবার হচ্ছে ঢাকা ঈদ করা হলো আমার ভাসুরের বাসায়। তো কেন ভাসুরের বাসায় ঈদ করা হলো এটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে হবে। তো ঈদের দিন খুব সকাল সকাল ঘুম থেকে হচ্ছে উঠে গিয়েছিলাম। তো বাসার পাশে যেহেতু মসজিদ, তো মসজিদে হচ্ছে মাইকে বারবার বলতেছিল যে 7:30টায় জামাত হবে, আমাদের এখানে হচ্ছে 7:30টায় জামাত হয়েছে। তো এগুলো শুনে একদম পুরো সকাল সকাল ঘুমটা ভেঙে গিয়েছিল। তো ভালোই হয়েছে, একদম সকাল সকাল আমি চাচ্ছিলাম যে সব কিছু কমপ্লিট করে ফেলতে, মানে সকালে সব কিছু। তো সকালে উঠে হচ্ছে আমি সেমাইটা এই যে এদিকে বানিয়ে নিচ্ছিলাম। তো ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে যেহেতু সেমাইটা খাওয়া হয়, তো এই জন্য আমি খুব তাড়াহুড়ো করতেছিলাম। আর এদিকে ছেলেকেও গোসল করিয়ে দিয়েছিলাম। তো এদিকে বাবা ছেলে তো নামাজের জন্য বের হয়ে গেল। সেমাইয়ের পাশাপাশি যেহেতু পুডিংও বানাবো, তো এই জন্য আমি আবার হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। তো আমার রান্নাঘর থেকে কিন্তু এই যে মসজিদটা দেখা যায়, তো এত সুন্দর দৃশ্য আমার কাছে এত ভালো লাগতেছিল। মানে প্রতিটা বাবাই কিন্তু তার ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যাচ্ছিল একসাথে নামাজ পড়ার জন্য। মানে আমি কিছুক্ষণ তাকাইছিলাম, আমার কাছে এত ভালো লাগতেছিল। তো তারপরে এই যে পুডিং বানানোর কাজে লেগে গেলাম। আর এত তাড়াহুড়ো করতেছিলাম, মানে আমার তো ছোট বেবিটা ঘুমাচ্ছিল, আর ও ঘুমাতে ঘুমাতে আমি সবকিছু কমপ্লিট করতে চাচ্ছিলাম। তো তাড়াহুড়ো করতে যে আমি দুই একবার ছ্যাঁকও খাইছি, মানে একদম গরম চুলার সাথে আঙ্গুল লেগে একদম পুরো আমার পুড়ে গেছে।
বেশ
অনেকদিন পরে হচ্ছে পুডিং বানাচ্ছিলাম, এই জন্য একটু টেনশনের মধ্যে ছিলাম যে পুডিংটা হয় কি হয় না। আর এদিকে হচ্ছে আমার ছেলেটা পুডিং অনেক পছন্দ করে, আর ভাবছিলাম যেহেতু ভাইয়াদের বাসায় যাব তো হচ্ছে পুডিংটা বানিয়ে নিয়ে যাই, সবাই মিলে খাবো, ভালো লাগবে। তো এদিকে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ করে তো আমি শুরু করে দিলাম যে হইলে হইলো, না হইলে নাই, চেষ্টা তো করি, অসুবিধা কি। তো এদিকে হচ্ছে আমি পুডিংয়ের জন্য ব্যাটারটাও রেডি করে নিছি। আর এই যে আমার ক্যারামেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে না, আমি করার পর আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে। যে কোনো কিছু করার সময় আপনার নিজের কাছে যদি ভালো লাগে তাহলে আরেকজনের কাছে কিন্তু ভালো লাগবে, আর যে জিনিসটা আপনার কাছেও ভালো লাগবে না সেটা কিন্তু আরেকজনের কাছে কখনোই ভালো লাগবে না। তো আমি রান্নার সময় সবসময় চেষ্টা করি মানে আমার ভালো লাগা দিয়ে বা আমি যতটুকু পারি ভালো করে করার চেষ্টা করি, আর যেটাই করি না কেন মনোযোগ দিয়ে করার চেষ্টা করি, আর যেটা তো করি না বা করবো না সেটা করিই না। মানে আছে না যে মানে কোনো রকম করে করলাম এরকম করে করি না, যেটা করি সেটা অনেক ভালো মতো করি। তো যাই হোক একটু তাড়াহুড়া করতেছিলাম, তো এই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এই যে প্রেশার কুকারটা লাগাইতে যে আমার যা অবস্থা হয়েছে, মানে পুরো আমার 12টা বেজে গেছে, কোনো রকমভাবে আমি ঢাকনাটা লাগাতে পারতেছিলাম না, মানে এত মানে অবস্থা খারাপ হয়ে গেছে, মানে ঢুকতেছিলই না ঢাকনাটায়। তারপরে হচ্ছে আমি যে ছোট একটা নোড়া দিয়ে দিছিলাম এটাকেও আবার বের করে ফেলছি। তো যাই হোক 10 মিনিট ধরে এটাকে টানাটানি করে তারপরে হচ্ছে লাগাইলাম। তো এদিকে হচ্ছে আমি পুডিংটা করে ফেলছি, আর এক চুলায় আমি খিচুড়ি বসাই দিছি, আরেক চুলায় হচ্ছে আমি চিকেন ফ্রাই করে ফেলতেছি। তো প্রতি ঈদেই কিন্তু সকালবেলা আমার খিচুড়ি আর চিকেন ফ্রাইটা বেশিরভাগ ঈদে আমি করব, মানে আমাদের কাছে ভালো লাগে খিচুড়ি চিকেন ফ্রাই এই টাইপের এই আইটেমগুলো করতে। তো পাশাপাশি হচ্ছে সেমাই আর পুডিংও করছিলাম। তো অন্যান্য সময় নুডলস বা অন্যান্য অনেক আইটেমই থাকে, কিন্তু এবার আর এগুলো করি নাই। তো যাই হোক সবাই মিলে রেডি হয়ে গেলাম। আর এইদিকে তো বাইরে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি চিন্তা করতেছিলাম যে এতগুলো বক্স আবার হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে আমি যাব।
তো যাই হোক, বৃষ্টি কমার পরে এই যে বের হয়ে চলেও আসছি ভাইয়াদের বাসায়। পুডিংটা বাটির ভিতর যেভাবে ছিল আমি সেভাবে নিয়ে আসছিলাম, তো ওইখানে আর বাটি থেকে বের করি নাই। তো এখানে আসার সাথে সাথে এই যে প্লেটে নিয়ে নিছি সব কিছুই। তো পুডিংটা মাশাআল্লাহ এত সুন্দর কালার হয়েছে আর এত সুন্দরভাবে হয়েছে, মানে আমি নিজের পুডিং দেখে নিজের কাছে আমার অনেক বেশি ভালো লাগতেছে। এখন আপনারা বলতে পারেন যে একটা নর্মাল পুডিং বানায় এরকম করে বলার কি আছে। আসলে ভাই আমি অনেকদিন পরে বানাইছি তো, আর নিজের হাতে কোনো কিছু করলে যদি সুন্দর হয় তখন কিছু নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে। তো আমার ক্ষেত্রেও সেম আর কি। তো ভাবি এই যে সবাইকে সার্ভ করতেছিল, তো সবাই হচ্ছে পুডিং, তারপরে হচ্ছে নাস্তা টাস্তা করলাম। এরপরে শুনি যে কষাইয়ের আসতে অনেক বেশি দেরি হবে, তো আমাদের আজকে মাংস প্রসেসিং হইতে হইতে অনেক বেশি লেট হয়ে যাবে। তো কি আর করবো, একটু ছাদে গেছিলাম তো সবাই মিলে হাঁটাহাঁটি করতে। তো হচ্ছে ভাসুরের বাসায় ঈদ করার পিছনে এবার মূল কারণ হচ্ছে আমরা প্রতি বছরই তো হচ্ছে ফেনীতে যাই, শ্বশুর শাশুড়ি তারপর সবার সাথে ওইখানে আমার ভাসুরাও যায়, সবাই মিলে একসাথে ওইখানে ঈদ করা হয়। তো এবার হচ্ছে কিছুদিন আগে হচ্ছে আমার শাশুড়ি অনেক বেশি অসুস্থ ছিল, তো ওনার হচ্ছে অপারেশন করা হয়, তো উনি হচ্ছে বর্তমানে অসুস্থ এবং হচ্ছে আমার ভাসুরের বাসায়। তো এটার জন্য এখানে যেহেতু কোরবানি দেওয়া হচ্ছে এই জন্য ভাসুরের বাসায় আমরা সকাল সকাল চলে আসি। আমাদের কষায় আসতে আসতে কিন্তু অনেক দেরি করে ফেলছে, মানে প্রায় 3টার পরে কষায় আসছে। তো মাংস প্রসেসিং হয়ে আসতে আসতে প্রায় হচ্ছে সন্ধ্যা হয়ে গেছিলো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মতোই সম্পন্ন হয়েছে কোরবানি। তো এখানে হচ্ছে আমার জাল শাশুড়ি আর আমি হচ্ছে আমরা তিনজন মিলে হচ্ছে সব কিছু সুন্দর মতো গুছিয়ে নিচ্ছিলাম। আর একদিকে এই যে কলিজা আর মাংস কাটাকাটি করতেছিলাম, তো এদিকে হচ্ছে আমি কলিজা রান্নাটা বসাই দিছি, যেহেতু অনেক রাতও হয়ে যাচ্ছিল আর আমরা হচ্ছে বাসায়ও চলে যাব। তো এই সব কিছু করা শেষ হয়ে গেল। আর এই যে হচ্ছে আমাদের মোস্ট ফেভারিট চালের আটা রুটি আর কলিজা ভুনা দিয়ে আমি খাচ্ছিলাম, এত বেশি মজা ছিল। তো সব মিলিয়ে ঈদটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে।